নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহের সাপ্তাহিক রাশিফল নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দুর্গাপূজা। এই দুর্গাপূজায় কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে তা বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে হবে। এই দুর্গাপূজায় বা সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে কর্কট রাশির জাতক বা জাতিকারা প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাবেন, কিন্তু এই সপ্তাহে আপনারা যে কোনো কুসঙ্গে জড়িয়ে নিজের ক্ষতি করতে পারেন। আপনার এই সপ্তাহে আকাশপথে ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। অজান্তে আপনার কাছে থেকে এই সপ্তাহে কেউ কষ্ট পেতে পারেন। আপনার কর্মক্ষেত্রে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে বা অন্যের ভালো করতে গিয়ে আপনার এই সপ্তাহে বড় ক্ষতি হওয়ার আশঙ্কা থাকবে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তায় থাকবেন। পুরনো কোনো সমস্যা সমাধান হয়ে যেতে পারে এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন এই সপ্তাহে। পিতামাতার জন্য বাড়তি খরচ হয়ে যেতে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে এই সপ্তাহে আপনি নিজেকে খুব গর্বিত বা আনন্দিত মনে হবে। ব্যবসা ক্ষেত্রে আপনি নতুন কোনো সুখবর পেতে পারেন। এছাড়াও এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে আপনি রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ে চিন্তা চিন্তিত থাকবেন বা আপনার চিন্তা বৃদ্ধি পাবে। আপনার শুভ সংখ্যা হলো ফিফটি টু বা বাহান্ন। আপনার শুভ দিক দক্ষিণ দিক। আপনার শুভ রং সাদা। ধন্যবাদ।